আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। আপনাদের যেমন ফলোর প্রয়োজন আমারও সেরকম প্রয়োজন। আমি সেজন্য সবাইকে ফলো ব্যাকটা দিয়ে দিই চেক করে করে। আমাকে যারা ফলো দেয় এই কথা কেউ বলতে পারবে না যে উনি ফলো ব্যাক দেয় না, আমি সবাইকে ফলো ব্যাক দিয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসাতে বের হয়ে একদম ভিডিওটা অন করেছি। এখন যাব সবজি কিনতে। আমার বাসার নিচেই কিন্তু এরকম সবজি প্রতিদিন আপনার এখানে তাজা একবারে চরের থেকে উঠিয়ে নিয়ে আসে। আর এই এলাকার মানুষ সবসময় কিন্তু এখান থেকেই সবজি কিনে, যেহেতু এগুলো একদম তাজা, বাজারে যাওয়ার প্রয়োজন পড়ে না। দুপুরের মধ্যে সবগুলো সবজি আপনার বিক্রি হয়ে যাবে। দেখুন বাজারে যা সবজি পাবেন এখানেও কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়। কি সুন্দর সুন্দর যে সবজিগুলো দেখে আপনার সবগুলো কিনতে ইচ্ছে করে। এখানে যেহেতু প্রতিদিনই এরকম বসে সেজন্য আমি বেশি সবজি নিয়ে যাই না, যখন যেটা প্রয়োজন সেটাই আপনার এখান থেকে নিয়ে তারপর রান্নাটা করি। পুঁই শাকগুলো এত সুন্দর ছিল, যদিও আজকে আমি পুঁই শাক কিনি নাই, আমি কলমি শাক নিয়ে গিয়েছি। সবজি কেনা শেষ, এখন গিয়েছি মুরগি। পাশেই কিন্তু এরকম মুরগিরও দোকান। এখান থেকে মুরগিটা একদম পরিষ্কার করে ছিলে তারপর বাসায় নিয়ে যাব। আর যেহেতু আমরা এসব মুরগির চামড়া এগুলো খাই না, এগুলো এখান থেকে পরিষ্কার করে ফেলে দিয়ে তারপর বাসায় চলে যাব। এখানে আপনার সব কিছুই যেহেতু পাওয়া যায় সেজন্য বাজারে যাওয়ার এত প্রয়োজন পড়ে না। এখন বাসায় চলে আসছি, এসে দুপুরে রান্নার জন্য আয়োজন করে নিচ্ছি। আজকে যা যা রান্না করব। এখানে কলমি শাকগুলো কাটাকুটি করা হচ্ছে। তারপর আপনার কলমি শাকটা ধুয়ে আমি বসিয়ে দিব রান্না করতে। আর ওই পাশে আপনার যেহেতু তাজা মুরগি এনেছি, আজকে মুরগি রান্না করব। তাজা মুরগি খেতে কিন্তু ভালোই লাগে আপনার, একটু ঝাল ঝাল করে ফার্মের মুরগিটা রান্না করলে খেতে আপনার মজা হয়। আর যেহেতু বাসায় লোকজনও আছে, পোড়া মুরগিটাই আজকে রান্না করে ফেলবো। এখানে দুই কেজি ওজনের মুরগি। এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপর মুরগিটা ডিম জালে আস্তে আস্তে করে কষাবো। ফার্মের মুরগি কিন্তু খুব ভালো করে আপনার কষাতে হয়, না হয় খেতে ভালো লাগে না। এখানে কষানো প্রায় শেষের দিকে। এখন এটার মধ্যে অল্প একটু আলু দিব, আলু দিয়ে তারপর আপনার বোনা বোনা করে নিব। দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, অসাধারণ মজা হয়েছিল তরকারিটা। অনেকেই ফার্মের মুরগি খেতে চায় না, ফার্মের মুরগি যে খারাপ তা কিন্তু না, রান্নাটা যদি একটু মজা করে করতে পারেন ফার্মের মুরগি কিন্তু খেতে ভালোই লাগে আপনার। একটু ঝাল, তারপর মশলা একটু বেশি দিয়ে তারপর আপনার রান্নাটা করলে অসাধারণ লাগে। আর ওই পাশে কলমি শাকটা ভেজে নিচ্ছি, বেশি করে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ বাগারে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ। আর ওই পাশে রান্না করছি আপনার চাল কুমড়া দিয়ে মাছ, বড় মাছ। খুবই মজা হয়েছিল আজকের তরকারিটা। সবগুলো তরকারি আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল।